এক জঙ্গলের পাশে বসবাস করত একটি ছাগল। ছাগলটি ছিল খুব দুঃখী। তার ছিল দুটি ছানা। সে অনেক কষ্টে তার ছানা দুটোকে খাবার খেতে দিত। একদিন ছাগল তার ছানাদের বলতে লাগল, আমার সোনা ছানারা, তোমরা আমার কথা ভালো করে শুনো। আমি এখন তোমাদের জন্য খাবার জোগাড় করতে যাব। তোমরা ঘর থেকে কোথাও যাবে না। জঙ্গলে এক দুষ্ট বাঘ আছে, সে সব পশুর ছানাদের আক্রমণ করে, তারপরে সে খেয়ে ফেলে। এই কথা বলে মা ছাগল তার ছানাকে সাবধানে থাকার কথা বলতে লাগল। তার ছানারা তখন গল্প করতেছিল। মা ছাগলের কথা মনোযোগ দিয়ে শোনেনি। মা ছাগল ঘর থেকে বের হয়ে খাবার জোগাড় করতে গান গাইতে গাইতে জঙ্গলের দিকে যেতে লাগল। ছাগলের ছোট ছানা বড় ছানাকে বলতে লাগল,
আপু, কতদিন হলো আমার মনটা জঙ্গলে ঘোরার ইচ্ছে করছে, কিন্তু মাকে ভয়ে বলতে পারি না। আজ মা নেই। চলো আপু, মা আসার আগে জঙ্গল থেকে ঘুরে আসি।
তারপরে ছাগলের ছোট ছানা আর বড় ছানা জঙ্গলের দিকে যেতে লাগল। কিছু দূরে যেতে বাঘ তাদেরকে দেখে বলতে লাগল,
বাহ, ছাগলের এই ছানা দুটো তো অনেক মোটা। আগে তো এদের এই জঙ্গলে দেখিনি। এদেরকে জঙ্গলের ভিতরে গিয়ে শিকার করতে হবে।
তারপরে ছাগলের ছানা দুটো যেই না গভীর জঙ্গলের মধ্যে ঢুকতেই তাদের সামনে বাঘ চলে আসলো আর বলতে লাগল,
এই ছাগলের ছানার, আজকে তোমরাই হবে আমার শিকার। তোদেরকে শিকার করলে আমার আর 2-3 দিন শিকার করা লাগবে না।
বাঘের কথা শুনে ছাগলের বড় ছানা বলতে লাগল,
না না বাঘ মামা, আমাদের খেও না, আমরা তো অনেক ছোট, আমরা তোমার সন্তানের মতো।
ছাগলের ছানাদের কথা শুনতে পেয়ে সেখানে একটা শিয়াল চলে আসলো আর শিয়ালটি বাঘকে বলতে লাগল,
না না বাঘ ভাই, তুমি ছাগল ভাইয়ের ছানাদের খেও না। ওরা তো তোমার ছানাদের মতো। তুমি ওদেরকে খেলে ছাগল ভাই অনেক কষ্ট পাবে। তুমি ওদেরকে খেও না বাঘ ভাই।
শিয়াল এই কথা বলতে বাঘ গর্জন করে উঠে বলতে লাগল,
মায়ের চেয়ে দেখি মাসির দরদ বেশি। এই শিয়াল, বেশি কথা বলবি না, নহিলে ছাগলের ছানা আগে আমি তোকে খেয়ে ফেলবো। বেশি কথা না বলে মানে মানে এখান থেকে কেটে পড়।
বাঘের কথা শুনে শিয়াল ভয়ে সেখান থেকে যেতে লাগল আর এই বাঘ ছাগল ছানাদের ভয় দেখাতে লাগল।
না না বাঘ মামা, আমাদের খেও না, আমাদের খেয়ে ফেললে আমাদের মা অনেক কাঁদবে।
তারপরেই ছাগলের ছানা সেখান থেকে পালাতে লাগল আর বাঘ তাদের পিছনে দৌড়াতে লাগল। কিছু দূরে গিয়ে বাঘ ছাগলছানাদের ল্যাং মেরে ফেলে দিল। ছাগলছানা দুটো মারা গেল সেখানে।
এইদিকে মা ছাগল ঘরে ফিরে দেখতে পেল তার ছানা নেই। ছাগল চিৎকার করতে করতে জঙ্গলের দিকে যেতে লাগল। মা ছাগল সারা জঙ্গল তনতন করে তার ছানাদের খুঁজল, কোথাও তার ছানাদের পেল না। মা ছাগল তার ঘরে এসে চিৎকার করতে লাগল। মা ছাগলের চিৎকার শুনে শিয়াল সেখানে এসে বলতে লাগল,
ছাগল বোন, তোমার ছানারা আর মনে হয় ফিরে আসবে না। কিছুক্ষণ আগে জঙ্গলের ভিতরে তোমার ছানাদের আক্রমণ করতে দেখেছি দুষ্ট বাঘকে। আমি বাধা দিতে গিয়েছিলাম বলে আমাকে সে ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছে।
শিয়াল আর ছাগলের চিৎকার শুনে সেখানে একজন লোক চলে আসলো। লোকটি বলতে লাগল,
কিছুদিন আগে ওই দুষ্ট বাঘ আমার একটা গরুকে খেয়েছে, আজ তোমার ছানাদেরকে খেয়েছে। ওই দুষ্ট বাঘ আমরা তিনজনে মিলে উচিত শিক্ষা দিব।
তারপরে তিনজন জঙ্গলের কিছু দূরে যেতে দেখতে পেল বাঘ ঘুমাচ্ছে। তারা বাঘের কাছে গিয়ে দুষ্ট বাঘকে মারতে মারতে মেরে ফেলল। তারপর থেকে বনের সব পশু পাখি সুখে শান্তিতে বসবাস করতে লাগল। বন্ধুরা, একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক মেহনত করতে হয়। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে আমাদের চ্যানেলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যান। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করে।